আপনি যখন কোনো একটা কাজ শুরু করবেন, তখন দেখবেন কিছু মানুষ আপনার সমালোচনা করবে। তাদের কাজে হলো নিজের সময় নষ্ট করে অন্যের সমালোচনা করা। তারা দেখবেন আপনার ভালো কাজেরও সমালোচনা করবে। তাই কারো সমালোচনাকে মাথায় না নিয়ে, কে কি বলল সেটা চিন্তা না করে আপনি আপনার লক্ষ্যে পৌঁছার জন্য কাজ চালিয়ে যান। দেখবেন একদিন সফলতা আসবে। আর আপনি যদি কারো সমালোচনা মাথায় নেন, কে কি বলবে সেটা চিন্তা করেন, তাহলে আপনি কখনো আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন না। কারণ বর্তমান সমাজে আপনার যে কোনো কাজের সমালোচনা করার মতো লোকের অভাব হয় না, কিন্তু আপনাকে যে কোনো একটা ভালো কাজের জন্য উৎসাহ দেওয়ার মতো লোকের বর্তমান সমাজে অভাব আছে। তাই সমালোচনাকারীর সমালোচনাকে গুরুত্ব না দিয়ে আপনি আপনার মতো করে কাজ চালিয়ে যান। দেখবেন একদিন আপনি সফল হবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।